আপনার কষ্টার্জিত টাকা কি ব্যাংকের বাইরে কোনো আর্থিক প্রতিষ্ঠানে বিনিয়োগ করা আছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একটি সতর্কবার্তা। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি ২০টি আর্থিক প্রতিষ্ঠানকে লাল তালিকাভুক্ত করেছে, যেখানে আটকে আছে গ্রাহকদের প্রায় ২২ হাজার কোটি টাকার আমানত। এসব প্রতিষ্ঠানের ঋণের ৮৩ শতাংশই খেলাপি, অর্থাৎ আদায় হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনার জমানো টাকা কি সময়মতো ফেরত পাবেন, নাকি হারিয়ে যাবে অতল গহ্বরে? চলুন জেনে নেওয়া যাক পুরো ঘটনা এবং আপনার করণীয়। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তালিকায় আপনার পরিচিত কোনো প্রতিষ্ঠানও থাকতে পারে। বাংলাদেশের আর্থিক খাতে সম্প্রতি একটি বড় ধরনের ঝাঁকুনি দিয়েছে বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিবেদন। দেশের ২০টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানকে লাল তালিকাভুক্ত করা হয়েছে। কারণ শকিংলি সিম্পল: জামানতের চেয়ে তিন গুণের বেশি ঋণ বিতরণ এবং বিতরণ করা ঋণের সিংহভাগই খেলাপি হয়ে যাওয়া। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সাধারণত আর্থিক প্রতিষ্ঠানগুলো ঋণ দেওয়ার সময় সুরক্ষার জন্য ঋণের সমান বা তার চেয়ে বেশি মূল্যের জামানত রাখে। কিন্তু এই ২০টি প্রতিষ্ঠানের ক্ষেত্রে ঘটেছে তার ঠিক উল্টোটা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী গত ডিসেম্বর পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলো মাত্র ৬,৮৮৯ কোটি টাকার জামানতের বিপরীতে ঋণ দিয়েছে ২৫,৮০৮ কোটি টাকা। অর্থাৎ প্রতি ১০০ টাকা ঋণের বিপরীতে জামানত রয়েছে মাত্র ২৬ টাকার সামান্য বেশি। এই বিশাল পরিমাণ অসুরক্ষিত ঋণের কারণেই প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ২১,৪৬২ কোটি টাকা, যা তাদের মোট বিতরণ করা ঋণের ৮৩ শতাংশেরও বেশি। ভাবুন একবার, কি ভয়াবহ অবস্থা! এখন প্রশ্ন হল, কোন কোন প্রতিষ্ঠান রয়েছে এই লাল তালিকায়? তালিকায় থাকা নামগুলো হল CVC Finance, Bay Leasing, Islamic Finance, Meridian Finance, GSP Finance, Hajj Finance, National Finance, Industrial and Infrastructure Development Finance Company Limited, IIDFC, Premier Leasing, Prime Finance, Uttara Finance, Aviva Finance, Phoenix Finance, People's Leasing, First Finance, Union Capital, International Leasing, Bangladesh Industrial Finance Company Limited BIFC, Far East Finance এবং এফএএস ফাইন্যান্স। এর মধ্যে FAS Finance, Far East Finance, BIFC, International Leasing, Union Capital, First Finance এবং পিপলস লিজিংয়ের মতো প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণের হার ৯০% ছাড়িয়ে গেছে। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছেন সাধারণ আমানতকারীরা। এই ২০টি প্রতিষ্ঠানে গ্রাহকদের প্রায় ২২,১২৭ কোটি টাকার আমানত রয়েছে। খেলাপি ঋণের ভারে ন্যুব্জ এবং তীব্র তারল্য সংকটে থাকা এই প্রতিষ্ঠানগুলো সময়মতো গ্রাহকদের টাকা ফেরত দিতে পারবে কিনা, তা নিয়ে তৈরি হয়েছে ঘোর সংশয়। অনেক ক্ষেত্রেই দেখা গেছে, ঋণগ্রহীতার ঋণ পরিশোধের সক্ষমতা যথাযথভাবে যাচাই না করে ঋণ অনুমোদন করা হয়েছে।
বাংলাদেশ ইনস্টিটিউট অফ ব্যাংক ম্যানেজমেন্টের অধ্যাপক শাহ মোহাম্মদ আহসান হাবিবের যেমনটা বলা আছে, জামানত হল দ্বিতীয় ধাপের সুরক্ষা। প্রথমটি হল পরিশোধের সক্ষমতা যাচাই, যা তারা উপেক্ষা করেছে। সংকট এতটাই গভীর যে বাংলাদেশ ব্যাংক এই ২০টি প্রতিষ্ঠানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। জানতে চাওয়া হয়েছে কেন তাদের লাইসেন্স বাতিল করা হবে না। সম্প্রতি এক সাক্ষাৎকারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার জানিয়েছেন, তাদের মূল্যায়নে অন্তত ১৫টি আর্থিক প্রতিষ্ঠান আর চলার মতো অবস্থায় নেই, যাদের খেলাপি ঋণ ৮৮ থেকে ১০০% পর্যন্ত হতে পারে। তিনি আরও বলেন, আমরা এখন অবসায়ন বা একীভূতনের মাধ্যমে একটি সমাধানের দিকে এগোচ্ছি। এর জন্য প্রায় ৯,০০০ কোটি টাকার প্রয়োজন হবে। অন্যদিকে প্রতিষ্ঠানগুলো তাদের সমস্যার কথা বলছে। ইউনিয়ন ক্যাপিটালের ব্যবস্থাপনা পরিচালক ANM Golam Sabbir বলেন, সুপরিচিত কিছু বড় ব্যবসায়ী খেলাপি হওয়ায় আমরা সমস্যায় পড়েছি। ২০১৯ সালে পিপলস লিজিং অবসায়নের সিদ্ধান্তের পর থেকেই বিনিয়োগকারী এবং আমানতকারীরা আস্থা হারাতে শুরু করে। ৯০% আমানতকারী তাদের টাকা ফেরত চাইছেন, অথচ আমরা ব্যাংক থেকে একটি টাকাও পাইনি। এই ঘটনা পুরো ব্যাংক বহির্ভূত আর্থিক খাতের উপর একটি কালো ছায়া ফেলেছে। Bangladesh Leasing and Finance Companies অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান কান্তিকুমার সাহার মতে, গণমাধ্যমে এই খবর আসায় খাতটির উপর আরও নেতিবাচক প্রভাব পড়েছে। তাহলে এখন সাধারণ মানুষের কি করণীয়? প্রথমত, যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে টাকা রাখার আগে অবশ্যই বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে প্রতিষ্ঠানটির সর্বশেষ অবস্থা সম্পর্কে জেনে নিন। প্রতিষ্ঠানটির খেলাপি ঋণের হার কত, তার আর্থিক ভিত্তি কতটা মজবুত, এসব বিষয় যাচাই করা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, অধিক মুনাফার লোভে অসুরক্ষিত প্রতিষ্ঠানে বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, আপনার কষ্টার্জিত টাকার সুরক্ষা আপনারই হাতে। এই সংকট থেকে উত্তরণের জন্য বাংলাদেশ ব্যাংক একীভূতন বা অবসায়নের মতো কঠোর পদক্ষেপের দিকে এগোচ্ছে। তবে এই প্রক্রিয়াটি সময় সাপেক্ষ এবং জটিল। আমানতকারীরা কবে নাগাদ তাদের টাকা ফেরত পাবেন তা এখনও অনিশ্চিত। আর্থিক খাতের এই টালমাটাল পরিস্থিতি সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে এবং গুরুত্বপূর্ণ মনে হলে আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন এবং সচেতনতা তৈরিতে সাহায্য করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে অর্থনৈতিক জগতের সর্বশেষ খবর আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।